নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। আজকে কিন্তু কয়েকটি গাছের কথা বলবো। তো শুধু গাছের নাম বলবো এটা নয়, গাছের সম্বন্ধে বলবো, মাটি কি করে করবেন ভালো করে সেটা নিয়ে বলবো, আমরা কোন কোন বিষয়ের উপরে জোর দেবো সেটা নিয়ে বলবো। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে কয়েকটি গাছের কথা বলবো তো বটেই, তার সঙ্গে বলবো আপনারা ফার্স্ট ক্লাস করে আগে প্রথমত মাটিকে তুলে নিয়ে আসুন। কোথা থেকে তুলে নিয়ে আসবেন? যেখানে আগাছা উদ্ভিদের জন্ম হচ্ছে। তারপরে আপনি ছোটো গাছ বড় গাছ যাই রোপণ করুন না কেন, গাছটির নাম চায়নাডল, খুব সুন্দর একটা ইনডোর প্ল্যান্ট, বাড়ির ভিতরে রাখা যায়। গাছটির নাম ব্যাম্বো, খুব সুন্দর গাছ হয়, ছোট্টর উপরে হয়। সেই জন্য আপনারা যখন কোনো গাছ করবেন বিষয় সেগুলো জানবেন। এটি টিকোমা পিঙ্ক কালারের ফুল হয়, খুব সুন্দর দেখতে হয়, পিঙ্ক কালার, ভেতরটা একেবারে একটু ডিপ লাল লাল টাইপের দেখতে, খুব সুন্দর দেখতে। এটি লুনা হিবিস্কাস, ইয়েলো রঙের ফুল হয়, দারুণ দেখতে হয়। গাছটি ছোট্টর উপরে হয় না, একটু বড় হয়, কাটিং করতে হয়। যেমন এটি তেঁতুল, লাল তেঁতুলের গাছ, খুব সুন্দর গাছ হয়, অবশ্যই ভালো ফল হয়, টবে করতে পারেন, ভালো বনসাই করতে পারেন। এরকম ছোট ছোট গাছ আমরা আপনাদের জন্য রেখেছি। এই ছোট ছোট গাছ নিয়ে গিয়ে কিন্তু আপনারা রোপণ করছেন, সেই জন্য সবসময়ের জন্য জোর দিন মাটির উপরে, ভালো করে মাটি শুকনো হতে হবে, তারপরে কিন্তু আপনি গাছ রোপণ করবেন। ধরুন আমরা গাছের ডোকাকে কেটে মাটিতে দিয়ে দিচ্ছি, সে করে হয়েছে কি এখনও হয় না। তো এটি রোপণ করার পরে এর অবস্থাটা কেমন হয় সেটা দেখতে থাকুন। এটি রোপণ করার পর 3-4 দিন পরে দেখবেন পাতা পাতা সব ইয়ে হয়ে গিয়ে শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তারপরে কিন্তু আবার নতুন শাখা বেরিয়ে ওই গাছেই ফুল হচ্ছে। তো সেই জন্য আমরা যখন গাছ রোপণ করে একটা গাছের ডাল কেটে যদি গাছ হতে পারে, তাহলে আপনি একটা গাছ নিয়ে কেন এরকম বাচ্চা গাছ নিয়ে গিয়ে কেন করতে পারবেন না? গাছটির নাম অ্যাডেনিয়াম। তো এটি জেড প্ল্যান্ট, এই 10 টাকা পিসের এই গাছগুলো, এমন কিছু দাম নয়। এই ছোট্ট গাছ নিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে, সুন্দর করে নিতে হবে। সেই জন্য যে টবে আপনি রোপণ করবেন, প্রথমত কম মাটি কেন এরকম লেভেলে মাটি দিয়ে আপনি গাছটি রোপণ করবেন। প্রথমত খাদ্য টাদ্য কিচ্ছু দেবেন না, প্লেন মাটি নিয়ে আসুন, মাটির উদ্ভিদযুক্ত মাটি নিয়ে আসুন, তারপরে আপনি রোপণ করুন। এটি শ্যাওড়া গাছ। তো যখনই আপনি মাটি নিয়ে এলেন, মাটি ভালো করে শুকনো হলো, সব দিকে বড় ভুল করেন, মাটিটাকে ভালো করে গুঁড়িয়ে ফেলে, সেটা করবেন না। মাটির সঙ্গে এটি স্পাইডার প্ল্যান্টের গাছ, যখনই মাটিকে আপনি গুঁড়িয়ে ফেললেন ভালো করে, তাহলে সে কম্প্যাক্ট ইটের মতো টাইট হয়ে যাচ্ছে। সেই জন্য মাটির সঙ্গে বালি মাখুন, ওই শুকনো মাটির মধ্যে জলের ছিটে দিন। এটি পলকাডরের গাছ। সো এই গাছকে যখন আপনি করবেন, ওই জলের ছিটেটে দেওয়ার পরে তারপরে কিন্তু আপনি 1-2 ঘন্টা পরে মাটিটাকে এলোমেলো করে দেখুন আপনার কেমন হয়। তারপরে আপনি টবের নিচে নুড়ি দিচ্ছেন, গাছ রোপণ করছেন। ধরুন আপনি এই হলিডে সেজের গাছটি রোপণ করবেন, তো গাছের গোড়াতে যতটুকু মাটি আছে ততটুকুই রোপণ করবেন। কোনো মশলা দিতে বললাম কি? বললাম না। সেই জন্য কোনো মশলা দিয়ে আপনি গাছ রোপণ করবেন না। আপনি কি পুদিনার গাছ চান? তাহলে এই গাছটা করতে পারেন, এটি পুদিনা পাতার গাছ। এ শুধু কি ভালো মাটিতে লাগিয়ে দিচ্ছেন না, আপনি বালি মাটি করে একটু কম্পোজের পরিমাণ বেশি দিয়ে গাছটি রোপণ করুন, একটু ছাওয়ার রৌদ্রেতে রাখুন, দারুণ সুন্দর হবে। এই গাছটা জানেন কি গাছ? এটা জানেন না, এটি হচ্ছে তাল গাছ বলা হয়। তাল মানে বৃক্ষ, তাল গাছ নয়, ভেষজ প্ল্যান্টের একটি তাল, দারুণ সুন্দর হয় এবং এটি একটি শুভ প্ল্যান্ট। গাছটি বিক্রি করি না আমি, এমনিই দিই লোককে।
যদি কোনো বন্ধু চান অবশ্যই দেব। তো যখনই আপনারা কোনো গাছ করবেন তাদের প্রসেসগুলো জেনে নিতে হবে। যদি ধরুন আপনি হ্যাঙ্গিং প্ল্যান্টের কিছু গাছ করবেন, তাহলে আপনাকে 50-50 মানে কম্পোস্টের পরিমাণ 50 থাকতে হবে। ধরুন আপনি কোনো ফুল গাছ করবেন, তাহলে আপনাকে 30% বালি রাখতে হবে। দেখবেন আপনি সুন্দর গাছ অবশ্যই করতে পারছেন। তাহলে আপনি মাটিটা নিয়ে এলেন, নিয়ে এসে করবেনটা কি? প্রথমত আপনি মাটি নিয়ে এলেন, যেখানে উদ্ভিদযুক্ত মাটি আপনি নিয়ে এলেন, নিয়ে আসার পরে কিন্তু ওই মাটিটিকে ভালো করে শুকনো করে ফেললেন, একদম ছোট্ট ছোট করে মাটি কেটে নিয়ে এসে শুকনো করে ফেললেন। এই যেমন বোগেনভেলিয়ার গাছ, এটি থাইল্যান্ড বোগেনভেলিয়া। তো আপনি ওই মাটিকে শুকনো করার পর 30% 40% আপনার গাছ হিসাবে যেমনই আপনি কম্পোস্ট দেওয়ার দিলেন, দেওয়ার পরে জলের ছিটে দিলেন, তারপরে আপনি গাছ রোপণ করবেন। গাছ রোপণ করার আগে টবে নুড়ি নিচে নুড়ি দিলেন, এগুলো আপনারা জেনে গেলেন, অসুবিধা কিছু নেই। তাহলে গাছ যখন রোপণ করলেন তখন কি কোনো মশলা দিতে বললাম না? এটা অনেকেই ভুল করেন, মাটির সঙ্গে মশলা মেখে দেন, সেটা মাখবেন না। গাছটি প্রথমত এভাবে রেডি হয়ে যাক, ধরে যাক, সুন্দর হয়ে যাক। এটা আলামুন্ডা ফুলের গাছ, এটি আলামুন্ডা অরেঞ্জ কালার মানে অ্যাশ অরেঞ্জ টাইপের, দারুণ দেখতে হয়, ছোট ছোট গাছ হয়, এটি সুপার রঙ্গন। তাহলে গাছটি আপনি রোপণ করার পরে এই গাছে এখনও খাদ্য দেওয়া হয়নি, তা আপনি গাছ রোপণ করার আগে এত খাদ্য দেওয়ার কী চিন্তা করছেন? আপনার মাটিতে কি কিছুই নেই? আছে তো, কিছু আছে তো। তাহলে কিছু আছে যখন গাছটি বেঁচে গিয়ে পাতাটা তো ফেলাক না, তারপর দু একটা ফুল শুরু হোক না, অন্তত 20-21টা দিন যাক, তারপরে আপনি খাদ্য দেওয়ার চিন্তা করবেন। সে খাদ্য দেওয়ার চিন্তাটা পরে হবে, আগে গাছটি বেঁচে থাকুক। গাছ বেঁচে থাকলে দেখবেন আপনার গাছে ফুল টুল সব হবে, গাছও বৃদ্ধি পাবে, সুন্দর হবে। এটি ইরানথিমামের গাছ। তাহলে আমরা প্রথমত গাছ রোপণ করতে গিয়ে কিন্তু কোনো মশলা দিই না। এটি ফার্স্ট লাভের গাছ। দেখুন মাটির মধ্যে একটা রাস্ট ভাব এসে গেছে। এবার মাটিটিকে আমরা এলোমেলো করবো, এটা ব্লিডিং হার্ট। তো আমরা প্রথমত গাছ রোপণ করার পরে কিন্তু কোনো মশলাপত্র কিছু দিচ্ছি না। মাটিকে রোপণ করার পর গাছ যখন একটু বড় হচ্ছে দেখবেন মাটির মধ্যে একটা রাস্ট ভাব এসে গেছে, তারপরে এই মাটিকে এলোমেলো করব, তারপরে কিন্তু খাদ্য দেওয়ার চিন্তা করব। এটি বনচণ্ডালের গাছ, খুব সুন্দর একটি ভালো গাছ। অবশ্যই এটি ভেষজ প্ল্যান্ট, অনেকেই পছন্দ করেন, ভালো একটি গাছ। সেই জন্য আমরা যেখান থেকে মাটি নেব, মাটিতে যেন উদ্ভিদের জন্ম হয় সেই মাটি ভালো করে শুকনো করব। শুকনো করার পর মাটিতে যদি ড্যাম মনে হয় তাহলে 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলে ফেলবো, সেই জলটি মাটির মধ্যে ভালো করে স্প্রে করে দেবো, মানে একেবারে দেওয়ার পরে 1-2 ঘন্টা পরে মাটিটিকে এলোমেলো করে গাছ রোপণ করবো। এটি জারুল ফুলের গাছ। তো গাছ যখন রোপণ করছি সবসময় মনে রাখবো গাছটি কিন্তু রোদেই রোপণ করবো, একেবারে ছাওয়াতে রাখবো না। এটা অনেকে ভুল করে বাড়ির ভেতরে গাছ রেখে। আগের গাছটি ছিল লাইলা মজনু, মানে গঙ্গা যমুনার গাছ। তো এটি নেম শাক, নিজের নাম লেখা যায় এই গাছ দিয়ে। তো প্রথম একটি দাগ দাগ দিয়ে আপনার নামটি লিখে ফেলুন, তারপরে ওর ডগা কেটে কেটে লাইনে লাইনে দিন, দেখবেন আপনার নামটাই লেখা হয়ে গেছে। এটি তেঁতুল, মিষ্টি তেঁতুলের গাছ। যখনই আমরা কোনো গাছ করব সব সময়ের জন্য জানবো যে ভালো করে মাটিটি শুকনো হতে হবে, সে আপনি যেমনভাবেই করুন না কেন। গাছটির নাম ক্যামেলিয়া। এই গাছটি অনেকে রোপণ করছেন, আবার মারাও যাচ্ছে। একটু ভুল কি করেন জানেন? গাছের প্লাস্টিকে ধরুন আপনি কোকো সহ গাছটি নিয়ে যাচ্ছেন, কোকোটা নিয়ে গিয়ে মাটিতে বসিয়ে দিচ্ছেন, সেই জন্য ভুল হচ্ছে। আমার এই গুটির সঙ্গে আপনার গাছের মানে মাটিটার মিল থাকতে হবে, এটা মূল কথা। এটি ডালিম বা বেদানা বলতে পারেন, ছোট ছোট প্রচুর অজস্র হয়, বনসাইয়ের জন্য খুব বেটার একটা গাছ।
এটি আলামুন্ডা, আলামুন্ডার ইয়েলো হলুদ রঙের ফুল হয়। সব সময়ের জন্য যখন আপনি মাটি করবেন, মাটিকে ভালো করে শুকনো করে নেবেন, তাহলে দেখবেন 3 ভাগ রোগ দূরে চলে গেছে। তারপর দেখুন আমরা এরকম ডোকাকে কাটিং করে করে মাটির মধ্যে রোপণ করেছি, এগুলোই শেকড় হলে তবে তো আপনি পান। গাছটির নাম জাস্টিক্সিয়া, খুব সুন্দর ফুল হয়, বেশ কালারিং ফুল হয়, দেখতে ভালো লাগে। সবসময় মাটি যদি আপনার শুকনো টুকনো থাকে, ভালো হয়, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো হয় না। সেই জন্য সবসময়ের জন্য জোর দিচ্ছেন মাটির উপরে, মাটি শুকনো হতে হবে, ফ্রেশ হতে হবে। গাছটির নাম জারবেরা। গাছের নাম নিচের পাতাগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মাঝে মধ্যে কিন্তু গাছের পাতা কাটবেন। যত জারবেরা গাছের পাতা কাটবেন তত বেশি পরিমাণে ফুল হবে এবং মাটি গোড়ার মাটিকে কিন্তু বারে বারে এলোমেলো করবেন, দেখবেন আপনার জারবেরা গাছের কোনো সমস্যাই হচ্ছে না। অনেকে গাছ রোপণ করেছেন, তারপরে কিন্তু কিছু করছেন না। তাহলে ছোট ছোট গাছের ডোকা কেটেই কিন্তু আপনার সুন্দর সুন্দর গাছ তৈরি হয়ে যাচ্ছে। সেই গাছ আপনি রোপণ করছেন, সমস্যা দেখাচ্ছেন। কেন সমস্যা হবে? আপনার মাটিটি শুকনো হতে হবে। মাটি শুকনো হওয়ার পরে যদি ড্যাম্প বলে আপনার মাটি মনে হয়, তাহলে 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলে ওই মাটির মধ্যে স্প্রে করুন, মানে একটু ঝাড়া দিয়ে কোনো কিছু দিয়ে দিয়ে দিন, তারপরে ওই মাটিতে গাছ রোপণ করুন। এটি থাইল্যান্ডের আমরা 12 মাসই আমরা খুব সুন্দর হয়। এবার ফল গাছের সম্বন্ধে কয়েকটা বলি। এটি লিচু গাছ, খুব মিষ্টি, কাঁচা থেকে মিষ্টি, চায়না 3 ব্লু লিচু বলা হয়। তো এই সকল জাতি গাছ, ফল গাছ যখন করব কিন্তু আমরা একেবারে দেখুন আমাদের এখানকার এঁটেল মাটি, যাদের বেলে মাটি আছে তাদের ক্ষেত্রে বাদ দিন, যাদের এঁটেল মাটি আছে তাদের ক্ষেত্রে কিন্তু বালি 50 ভাগ অবশ্যই দিতে হবে। আর শীতের সময়টা একেবারে খাদ্য দেবেন না, তাহলে আপনার গাছে কিন্তু ভালো ফল হবে। যেমন এটি কাঁঠাল গাছ, থাই পিঙ্ক কাঁঠাল, খুব সুন্দর হয় এবং ভালো ফলগুলো দারুণ সুন্দর খেতে। যাদের আছে তারা জানেন যে এই গাছটি কত ভালো। অবশ্যই আমরা এই সকল গাছগুলো কিন্তু করব। যেমন এটি মিষ্টি মোসাম্বি, আমরা ভিয়েত মালটার যত ভ্যারাইটি আছে সবই কিন্তু ভালো, বেশ খেতে ভালো। এটা যাদের রয়েছেন তারা ওনারা কিন্তু জানেন যে কেমন ফল খেতে বা কত সুন্দর এগুলো। এই একেবারে সুন্দর সুমিষ্ট ফল এই ভিয়েত মালটা, দারুণ সুন্দর খেতে। অবশ্যই কিন্তু আমরা টবে এই সমস্ত গাছগুলো কিন্তু করতে পারি। এভাবে আমরা প্রতিটি গাছ করব। গাছ করতে পারলে কিন্তু মনের মতোই করতে পারবো যদি আমরা প্রসেসগুলো মেনে চলি। কয়েকটি বিষয় নিয়েই বললাম, প্লেনভাবে রোপণ করুন, সাধারণভাবে গাছ রোপণ করুন। গাছে মশলা দেওয়ার যদি ইচ্ছাই থাকে তাহলে আপনি 20-21 দিন পর থেকে চালু করুন, কত রকম কত কিছু খেতে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আরও নিয়ে আসবো পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, ভালো।